এবারে আমি চলে আসি মঙ্গলবার নিয়ে আলোচনায়। মঙ্গলবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনি ছোটোখাটো ব্যাপার নিয়ে টেনশন করবেন এবং হঠাৎ মাথা গরমও হবে। আপনি আপনার ব্যক্তিগত জীবনের সাথে কখনোই আপোষ করতে চাইবেন না। আপনি সবসময় চাইবেন যে অন্যায়কে প্রশ্রয় না দিতে এবং স্পষ্ট কথা সকলকে বলতে। আপনার পরিবার পরিজনের লোকজনেদেরকেও আপনি এটাই বোঝানোর চেষ্টা করবেন যে আপনি যেই ভাবনাটা ভাবছেন সেই ভাবনাটাই আপনার পরবর্তী ক্ষেত্রে ঘটতে চলেছে বা সেই ভাবনাটাই বাস্তব। এবং আপনার ভাবনা নিয়ে যদি আপনার পরিবার চলে তাহলে সেক্ষেত্রে তারাও সুবিধা ভোগ করবে। মঙ্গলবার যদি আপনার জন্ম হয় তাহলে আপনাকে হঠাৎ চোট আঘাতও পেতে হবে এবং খেলাধুলার প্রতিও আপনার আকর্ষণ থাকবে। মঙ্গলবার জন্ম হলে আপনার জন্মকুণ্ডলী বা আপনার হাতের রেখায় মঙ্গল আর রাহুকে ভালো থাকতে হবে। যদি আপনার রাহু নেগেটিভ হয় তাহলে অনেক সময় অনেক ঝামেলায় অনেকে জড়িয়ে পড়েন এবং যেটা ধরুন আপনি প্রোটেস্ট করছেন বা যেটা হয়তো আপনার ঠিক মতো পছন্দ হচ্ছে না, আপনি সেটাকে বলে ফেলছেন, তো সেক্ষেত্রে অনেক সময় না শত্রুতা এতটাই বড় আকার ধারণ করে যে অনেক সময় মামলা মোকদ্দমা পর্যন্ত গড়িয়ে যায়। তো